শিক্ষার্থী পারভেজ হত্যায় আরও এক আসামি গ্রেপ্তার। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাতে হত্যা মামলায় আরও এক আসামিকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির বনানী থানা পুলিশ। গ্রেপ্তার আসামির নাম মাহাথির হাসান। মাহাথির পারভেজ হত্যা মামলার তিন নম্বর এজাহারভুক্ত আসামি। বুধবার তেইশ এপ্রিল সকালে চট্টগ্রামের হালিশহর থানার একটি বাসা থেকে হালিশহর থানা পুলিশের সহযোগিতায় মাহাথিরকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিঅ্যাকশন বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। একই দিনে একই মামলার প্রধান আসামি মেহরাজ ইসলামকে গাইবান্ধা থেকে গ্রেপ্তার করেছে র্যাব এক ও তেরো। বুধবার র্যাব সদর দপ্তরে আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক সিনিয়র এএসপি মুত্তাজুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত মঙ্গলবার এই ঘটনার সঙ্গে জড়িত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম সচিব হৃদয় মিয়াজিকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে এজাহারভুক্ত তিন আসামিকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আসামি হৃদয় মিয়াজি তিতাস উপজেলার দুর্লভদি গ্রামের বাসিন্দা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম সদস্য সচিব বলে জানা গেছে। বুধবার মামলার তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড আবেদনের উপর শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহ সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে একুশ এপ্রিল একই আদালত আরও তিন আসামির সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। সেদিন রিমান্ডে যাওয়া আসামিরা হলেন আল কামাল শেখ, আলভি হোসেন জুনায়েদ এবং আলামিন সানি। গত বিশ এপ্রিল রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এই তিনজন মামলার সন্দেহভাজন আসামি। মাহাথির সহ পারভেজ হত্যা মামলা এ নিয়ে ছয় জনকে গ্রেপ্তার করা হলো। মামলা সূত্রে জানা যায়, গত উনিশ এপ্রিল বিকাল চারটায় বনানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ওই ঘটনায় এক পর্যায়ে ছুরিকাঘাতে জাহিদুল ইসলাম পারভেজ নিহত হন। এই ঘটনার পরের দিন বিশ এপ্রিল পারভেজের ফুফাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় একটি হত্যা মামলা দায়ের করে। মামলায় বিশ্ববিদ্যালয়ের এলএলবি ও ইংরেজি বিভাগের তিন ছাত্র মাহাতি মেহরাব ও আবুজার গিফার সহ আটজনকে এজাহারভুক্ত করে মামলা করা হয়। এছাড়া অজ্ঞাত আরও বিশ থেকে তিরিশ জনকে আসামি করা হয়।